হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের নাম করে, অর্থাৎ মারিয়াম মারিয়াম আলাইহিস সালামের নাম করে একটা সূরায় অবতীর্ণ করেছেন। পৃথিবীতে মানুষ আসে যায়, সম্মানীয় সমস্ত রকমের পৃথিবীতে মানুষ আসেন, ছোট বড়। একটা সময় অতিবাহিত করার পরে উনি চলে যান। মায়ের পেট দিয়ে যতগুলো লোক আসবেন, মায়ের পেট দিয়ে সব আমার আপনার মতো মানুষ হবে, আমার আপনার মতো মানুষ হবে। তারা মরবে, তাদের যেমন হায়াত সেরকম তাদের মৃত্যু হবে। আজকে সেই খুতবার বিষয়ে ঈসা আলাইহিস সালামকে নিয়ে, এবং আজ বাইশ তারিখ, দু একদিন পরেই পঁচিশ তারিখ আসছে, যে দিনটাকে সামনে রেখে এই দিনটা আমাদের জন্য কত কার্যকারী, কত জঘন্য, কি কত ভালো, এই নিয়ে কিছু কথা বলবো। হযরত ঈসা আলাইহিস সালাম, যেমন আমি বললাম, মায়ের পেট থেকে যতগুলো মানুষ আসবেন, মায়ের পেট থেকে যতগুলো মানুষ আসবেন তারা হবেন আমার আপনার মতো। প্রশ্ন জাগতে পারে, একটু এদিকে সরে যান, বারে বারে বলছি তো, প্রত্যেক সপ্তাহে তো বলা হয়, যারা আগে আসবেন একটু সরে বসবেন, ওই সাইডে রাস্তা নাই। এর আগেও বলা হয়েছে দাঁড়িয়ে খুতবা শোনাটা শোভনীয় নয়। বসুন। হযরত ঈসা আলাইহিস সালাম এইরকমই আমাদের মতো, আমার আপনার মতো একটি লোক, যিনাকে আল্লাহ তার কুদরত দিয়ে সৃষ্টি করেছেন বিনা বাপে। প্রশ্ন হতে পারে, হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া উনারা তো মায়ের পেট থেকে আসেননি। মনে রাখবেন এই প্রশ্নের উত্তর, এই প্রশ্নের উত্তর হচ্ছে যারা মায়ের পেট থেকে আসেননি, যাদেরকে মায়ের পেট থেকে আনা হয়নি, তাদের শুধু দুজন মানুষ, একজন হচ্ছেন আদম আলাইহিস সালাম, একজন হচ্ছেন হাওয়া, স্বামী স্ত্রী। কিন্তু আল্লাহ তাদের জন্য দলিল, তাদের জন্য প্রমাণ আল্লাহ নিজেই দিয়েছেন যে আমি তাদেরকে হাতে তৈরি করেছি। যে তৈরি করছেন, যা যিনি সৃষ্টিকর্তা, যিনি খালেক, তিনি বলছেন যে আমি তাদেরকে তৈরি করেছি, তাদের জন্য আল্লাহ দলিল প্রমাণ পাঠিয়েছেন। আর কি নেবেন? তাদেরকে আমি হাতে তৈরি করেছি, তা থেকে সবাই নির্গত, তা থেকে সবাই সবাই তার বংশধর, সবাই তার ছেলে।
এবারে সেখান থেকে সমস্ত মানুষ মায়ের পেট থেকে আসবে। সেই রকম ঈসা আলাইহিস সালাম মায়ের পেট থেকে এসেছেন বিনা বাপে। মারিয়ামের বিয়ে হয়নি। ঘটনা ইনশাআল্লাহ পরের সপ্তাহে শোনাবো। আজ ক্রিসমাস নিয়ে কথা হবে, তার জন্মদিন নিয়ে কথা হবে। যখন উনি মানুষ, আল্লাহ উনাকে মানুষ করে পাঠিয়েছেন, আল্লাহ উনাকে, উনি নিজেই আল্লাহ নন, উনি নিজেই আল্লাহ নন, উনি নিজেই ভগবান নন, উনি নিজেই উপাসক নন। উনাকে দেখবেন আজকে আজকে পৃথিবীতে দেখুন বহু মানুষ উনাকে আল্লাহর জায়গায় বসিয়ে দিয়েছে যে ওই হচ্ছে আল্লাহ, তার মা হচ্ছে আল্লাহ। অথচ তার মা আল্লাহ নয়, ঈসা আলাইহিস সালাম আল্লাহ নয়। পাঁচজন উলিল উলুল আজম সম্মানিত নবী রয়েছেন, পাঁচজন, তার মধ্যে একজন ইনি ঈসা আলাইহিস সালাম। বিনা বাপের জন্ম, বিয়ে হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরত রেখে দিয়েছেন যে আমি কি না করতে পারি, আমি বিবাহ দ্বারা দিয়ে, বাপের দ্বারা দিয়ে আমি সন্তান নিয়ে আসতে পারি, এরও বিপরীত করতে পারি। আল্লাহ জায়গা জায়গা কোরআনে বর্ণনা করেছেন। কিন্তু আজকের মানুষ সেগুলো বুঝছে না, আর বুঝেও সে অন্য কাজ করছে, অন্য কথা বলছে আল্লাহর ব্যাপারে। আর আল্লাহ কত বড় ধৈর্যশীল, আল্লাহ আল্লাহ কত বড় সবরকারী যে আমরা মানুষে, আমরা ক্রিয়েচার, আমরা ক্রিয়েট হয়েছি, আমরা ক্রিয়েচারকে গালি দিচ্ছি। আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তাদের, তাকে আমি আমি আমরা গালি দিচ্ছি। কি করে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যে বলছো ঈসা, ঈসা হচ্ছে আমার বেটা, এটা আমার জন্য গালি, আমার জন্য গালি, তোমরা আমাকে গালি দিচ্ছ। আর আল্লাহ যেহেতু বললাম যে আল্লাহ খুবই ধৈর্যশীল, কি করে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাসূল বলছে, আল্লাহরই কল এটা হাদিসে কুদসি, মা আহাদুন আসবারু আলা আযান, মা আহাদুন আসবারু আলা আযান সামিআহু মিনাল্লাহ। আল্লাহ থেকে বড় ধৈর্যশীল, আল্লাহ থেকে বড় সবর সবর করনে ওয়ালা কই নেই, আল্লাহ থেকে বড় ধৈর্যশীল কেউ নাই এই পৃথিবীতে যে তারই ব্যাপারে খারাপ কথা উনি শুনবেন এবং উনি ধৈর্য ধরে থাকবেন। মা আসবারু মা আহাদুন আলা আসবারু আলা আযান সামিয়াহু মিনাল্লাহ, আল্লাহ সম্পর্কে শুনবেন, यानी আল্লাহ নিজের সম্পর্কে খারাপ কথা শুনেও আল্লাহ ধৈর্য ধরে আছেন। দ্বিতীয় কি, সুম্মা ইয়াদউনা লাহুল ওয়ালাদ, তারা দাবিদার হয় যে আল্লাহর বেটা আছে। মানুষ দাবি করে যে আল্লাহর বেটা আছে, অথচ নাই। আল্লাহ রাসূল বলছেন সুম্মা ইউআফিহিম, এত বড় গালি দেয় আল্লাহকে, এত বড় কথা বলে, তবুও কি করেন আল্লাহ তাদেরকে, সেই মানুষদেরকে আল্লাহ নিরাপদে রেখেছেন, সেই মানুষদেরকে আল্লাহ নিরাপদে রেখেছেন। ওয়ায়ারযুকুহুম, আল্লাহ তাদেরকে রিজিক দিচ্ছেন, ধন সম্পদ দিচ্ছেন, সন্তান সন্ততি দিচ্ছেন আল্লাহ তাআলা। অথচ মানুষ নাশুকরা বলে দিচ্ছে আল্লাহর বেটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে এত বড় বড় প্রশ্ন যে আল্লাহ কোথা থেকে এলো, আল্লাহর বেটা আছে, যে আমাকে আপনাকে আমার ব্রেনকে ভাবার ব্রেনকে উনি সৃষ্টি করেছেন, তার ব্যাপারে আমরা জিজ্ঞেস করে বসে আছি। এত বড় নাশুকরা মানুষ আমরা। এমনকি আল্লাহ নিজে উত্তর দিয়েছেন সূরা ইখলাসে তারা দিয়ে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি এক অদ্বিতীয়, আমি বেনিয়াস। আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো সন্তান নই, আর না আমার কোনো সন্তান আছে, আর আমার সমকক্ষ কেউ নাই। মুসলমান, পঁচিশে ডিসেম্বর আমরা সবাই অবগত যে এই দিনে মেরি ক্রিসমাস ডে বানানো হয়, বড়দিন বানানো হয়। বড়দিন কি করে বানানো হয়? খ্রিস্টানেরা, নাসারারা এই দিনটাকে নিয়ে এসেছে, নাসারারা তৈরি করেছে বড়দিন। এই দিনে ঈসা আলাইহিস সালাম জন্ম হয়েছে, অথচ এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল। উনি এই ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করেননি। প্রথম কথা, ডিসেম্বর মাসে উনি জন্মগ্রহণ করেননি। আমাদের ভিতরে কনসেপ্ট ঢুকিয়ে দেওয়া হয়েছে। স্কুলে যখন আমরা ছোট ছোট থাকতে পড়তাম তখন বলা হতো যে বড়দিনের ছুটি, আপনি দিনটা দেখুন তো, পঁচিশ তারিখের দিনটা দেখবেন বড় না ছোট। আজকের দিন দেখুন কখন সূর্য ডুবে, এর থেকে বড় দিন হবে। সাড়ে ছটা, ছটা বত্রিশে আমরা ইফতারি করেছি, তখন কেন হয়নি বড়দিন? ছটা তেত্রিশে ইফতারি করেছি, তখন কেন বড়দিন হয়নি? কিন্তু তারা মানাচ্ছে আমাদের ব্রেনে ঢোকাতে, তাদের কনসেপ্ট ঢোকাতে, আমাদের আমাদের ব্রেনে তাদের কনসেপ্ট ঢোকাতে তারা সক্ষম হয়েছে। আল্লাহ বলছেন ওয়াকালু ইত্তাখাযার রহমান ওয়ালাদা, মানুষেরা আমার জন্য সন্তান সাব্যস্ত করে, মানুষেরা বলে যে রহমান সন্তান গ্রহণ করেছে। লাকাদ জিতুম শাইয়ান ইদ্দা, এটা কত বড় খারাপ কথা তুমি বলেছো, কত অপরাধমূলক তুমি কথা বলেছো, কত বড় কথা দেখো। লাকাদ জিতুম শাইয়ান ইদ্দা তাকাদু সামাওয়াতু তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরযু ওয়া তাখিরুল জিবালু আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে এত বড় কথা তোমরা বলে দিয়েছো যে রহমান আল্লাহ সন্তান গ্রহণ করেছে, এই কথা তোমরা বলে দিয়েছো। অত বড় কথা, অত বড় কথা, যদি আসমান ফেটে যায়, আসমান ফেটে পড়বে, ওয়াতাশাক্কুল আরদ, জমিন ফেটে দুইখানা হয়ে যাবে, ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, এবং পাহাড় খান খান হয়ে যাবে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যদি এইগুলো ক্ষতি হয়ে যায়, সমস্ত নিস্তে নাবুদ হয়ে যায়, তবুও ভরপাই করা যাবে না। বলুন আস্তাগফিরুল্লাহ, তবুও ভরপাই করা যাবে না। এত বড় কথা। তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা। আর তোমরা দাবিদার হচ্ছে যে রহমান সন্তান গ্রহণ করেছে। ওয়া মা ইয়ানবাগি লিররহমান, রহমানের জন্য, রহমানের জন্য অর্থাৎ আল্লাহর জন্য শোভনীয় নয় যে উনি সন্তান গ্রহণ করবেন। রহমানের জন্য এগুলো নয়, আল্লাহর জন্য এটা শোভনীয় নয়, আল্লাহর জন্য এটা সমীচীন নয়, উচিত নয় যে আল্লাহ সন্তান গ্রহণ করবেন। ওনার কোনো জিনিসের দরকার পড়ে না। সন্তান কাদের দরকার পড়ে? বিবি, স্ত্রী, এগুলো কাদের দরকার পড়ে? আমাদের মতো দুর্বল মানুষের। আল্লাহ মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছে। অখলিকাল ইনসানু যায়ীফা, মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি। তাওয়ানি তাওয়ানাই দুর্বল নয়, মানুষ তো তুমি শক্তিশালী হয়, দুর্বল কি? আল্লাহ সেই দিকে লক্ষ্য করে বলেছেন যে আমি সেটা নয়। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি জন্ম নিইনি, কাউকে জন্ম দিইনি। অথচ ঈসাকে বলছে খ্রিস্টানেরা, ধরুন আল্লাহ আমাদের ক্রিয়েটার, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তার কোনো বিবির দরকার হয় না, ছেলের দরকার হয় না, অথচ আমরা তার ছেলে বলে দিচ্ছি তার ছেলে আছে। আর এই ফেরেশতাগুলোকে বলছি ফেরেশতাগুলো হচ্ছে আল্লাহর বেটি। আস্তাগফিরুল্লাহ বলুন, বলতেই মনে হচ্ছে আমার রক্ত গরম হয়ে যাচ্ছে। সেই খ্রিস্টানেরা বলে দিল যে আল্লাহর ছেলে, আল্লাহর ছেলে গ্রহণ করেছেন আর আল্লাহর ছেলে আছে। তারা কতদূর গিয়েছে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকে ইশারা করে বলছেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। সূরা মাইদার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফেররা বলল, যারা কুফর করেছে অর্থাৎ কাফেররা বলল, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ হচ্ছে, নিশ্চয় আল্লাহ হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, তিনি হচ্ছেন মাসীহ ইবনে মারইয়াম, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম। মারিয়াম তো নয় ঈসা, মারিয়ামের ছেলেই হচ্ছে আল্লাহ। আল্লাহু আকবার, এত বড় কথা।
লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম। তারা বলল, তারা বলে দিল, খ্রিস্টানরা বলে দিল যে মারিয়ামই হচ্ছে, মারিয়ামই হচ্ছে আল্লাহ, ঈসাই হচ্ছে মারি ঈসাই হচ্ছে আল্লাহ, আল্লাহই হচ্ছে মারিয়াম, মারিয়াম হচ্ছে ঈসা। এখানে তিন তিনটা ঈশ্বরের কনসেপ্ট পেলাম। এক তো ঈসা আলাইহিস সালামই হচ্ছে আল্লাহ, এখানে একটা, আবার এখানে বলছে লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, একদম পরস্পর পরস্পর আয়াত, সূরা মায়েদা। লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ হচ্ছে সালিসু সালাসা, তিনের মধ্যে এক। তিনজনকে তারা বানিয়ে দিল। তিনজন বলতে মারিয়াম হচ্ছে আল্লাহ, আল্লাহই হচ্ছে মারিয়াম, আর মারিয়ামই হচ্ছে ঈসা, ঈসা হচ্ছে মারিয়াম, আর আল্লাহই হচ্ছে মারিয়াম, মারিয়ামই হচ্ছে ঈসা। এই যে তিনটা কনসেপ্ট এক জায়গায় করে দিয়ে তারা তিনটাকে আল্লাহ মেনে নিল। কত দূরের গুমরাহিতে তারা রয়েছে, কত পথভ্রষ্টতা রয়েছে। এক্সাম্পল দিচ্ছিলাম, উদাহরণ দিচ্ছিলাম যে তার রহমানের অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ছেলে আছে বলে আমরা আজ শুভেচ্ছা দিচ্ছি হ্যাপি ক্রিসমাস ডে। মোবাইলে দেখাবো হয়তো কাল পরশু থেকে। যারা আমরা এসব কাজ করি, ভালোভাবে শুনে রাখুন, এতে কোনো কম্প্রোমাইজ নাই। আল্লাহ কি বলে দিয়েছেন, আসমান ফেটে পড়বে, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড় খান খান হয়ে যাবে, রেজা রেজা হয়ে যাবে, তবুও মানে সেই গুনার সেই গুনাহ মিটবে না। এত বড় পাপ, এত বড় কথা তোমরা বলে দিচ্ছ। তো জেনে রেখো, সেই উদাহরণ ভালোভাবে শুনুন ওটা বোঝার জন্য, যে আমি শুধু বলে দিলাম হ্যাপি ক্রিসমাস ডে আমার বন্ধুকে খুশি করার জন্য, তো আপনি কি আপনার মায়ের সঙ্গে কেউ জেনা করবে আর যদি সেটা বলে বেড়ায় আপনি কি খুশি হবেন? আরো খুলে বলি, আপনারা দুই ভাই তিন ভাই, আপনি বড় ছেলে, সেখানে বলা হলো কি তোর যে ভাইয়ের, তোর ভাই যে জন্ম নিয়েছে জানিস কিরকম? তোর মা বদচলন ছিল, তোর মা খারাপ, তোর মা ব্যভিচারিণী, তোর মা ব্যভিচার করতো, আর সেই ছেলেটার জন্ম হয়েছে, আপনি মানবেন? তার সাথে গলায় গলায় মিলবেন? বা ভাই চুমু খাবেন না শুভেচ্ছা পাঠাবেন? খুব ভালো কথা বলেছ। আপনার মায়ের ব্যাপারে এসব শুনবেন না, তাকে দু চার থাপ্পড় মারবেন। তাহলে আল্লাহর ব্যাপারে কি করে শুনছেন আপনি? আল্লাহর ব্যাপারে কি করে শুভেচ্ছা বিনিময় করছেন? হ্যাপি ক্রিসমাস কি করে লিখছেন? যে আল্লাহর ছেলে আছে, তা আমি তোমার গলায় গলায় পীড়িত করি, আমি তোমাকে গলায় তোমার হাতে চুমু খাই, গালে চুমু খাই, তোমার দাওয়াত খেতে যাব, কি করে সম্ভব? পেটাবে না? আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিয়ে পেটিয়ে দিবে, আল্লাহ তাদের দিয়ে আমাদেরকে মেরে দিবে। আল্লাহ আস্তে আস্তে ইমানকে নষ্ট করে দিল, আর আমরা আজকে পড়ে গেছি। যদি এটা বরদাস্ত হয় যে আমার মা ব্যভিচারিণী, আমার মা জেনাখোরনি, আমার মা পাড়ায় পাড়ায় জেনাখোর করে বেড়ায়, আর মানুষ গল্প করে, আর আমি সেই মানুষটাকে সাবাস দিই, না ভাই তুমি ভালো কথা বলেছো, তুমি আমার মায়ের ব্যাপারে যে কথা বলেছো তোমাকে আমি ধন্যবাদ জানাই, আমি তোমাকে কুর্নিশ জানাই, তোমার বুকে একটা ফুলের মালা বেঁধে দিলাম। তাহলে তো আপনি মানুষই নন। আল্লাহ বলছেন উলাইকা কালানআম, এরা চতুষ্পদ জন্তু, এরা চতুষ্পদ জন্তু, বাল হুম আযাল, বরঞ্চ এর থেকে নিকৃষ্ট, এরা এর থেকে নিকৃষ্ট। বলছিলাম ঈসা আলাইহিস সালাম এই মাসে ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করেননি যে এই মাসে আমাদেরকে জন্মদিন পালন করতে হবে। প্রথম কথা হচ্ছে জন্মদিন পালন করা হারাম। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, সেই জাতিরই হয়ে যাবে। ইহুদিদের যদি উৎসব আমরা পালন করি ইহুদিদের সাথে উঠতে হবে, খ্রিস্টানদের যদি আমরা উৎসব পালন করি খ্রিস্টানদের মতো হয়ে যেতে হবে, খ্রিস্টানদের সাথে আমার হাসর হবে। যদি আমি হিন্দুদের নন মুসলিমদের যদি আমরা উৎসব পালন করি, কোনো কথা নাই, কোনো কম্প্রোমাইজ নাই, তাদের সঙ্গে আমার হাসর হবে, তাদের সঙ্গে উঠতে হবে, নামাজ রোজা সব বাতিল হয়ে যাবে। কেন? শিরক থেকে বেঁচে থাকতে হবে আমাকে। যে আয়াত আমি আপনাদের সামনে পরিবেশন করেছি, আল্লাহ ঈসা আলাইহিস সালাম বলছেন, তার মুখ দিয়ে বলাচ্ছেন যখন উনি ছোট ছিলেন, যখন উনি ছোট ছিলেন কোলে খেলছেন, সেই মতো অবস্থায় বলছেন ইন্নী আব্দুল্লাহ। মানুষের মুখ দিয়ে প্রথম কথা যেটা বের হচ্ছে, সেই ছেলেটাকে তার মাকে বলছে তুমি বদকার, তুমি জেনাখোর, মারিয়ামকে বলছে তুমি এই তুমি ওই, এই রকম করে তাকে পাগল করে দিল। সে মেয়েটি না থামতে পেরে ইশারা করে বলছে তার কাছে জিজ্ঞেস করো, ওই ছেলেটা কোথা থেকে এসেছে জিজ্ঞেস করো, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম। তারা বলল কি করে বলবো ছোট ছেলের সঙ্গে কথা, জিজ্ঞেস না করাতেই বলে ফেললেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা। বদকার, জেনাখোর, এ খোর, কত খোর খোর বললো। মানুষ মানুষ গল্প করবে, কিন্তু মুখ দিয়ে কি বের হলো? আমি হচ্ছি আল্লাহর বান্দা। আল্লাহর বেটা তো উনি তো বলতে পারতেন প্রথম কথাই কি তোমরা এসব কি বলছো, আমি আল্লাহর বান্দা, আল্লাহর বেটা। ক্বালা ইন্নী ইবনুল্লাহ, আমি আল্লাহর বেটা, এটা তো বলতে পারতেন, কিন্তু না, উনি বলছেন কি ইন্নী আব্দুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর বান্দা। আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে একটি কিতাব দেওয়া হয়েছে এবং আমাকে নবী বানানো হয়েছে। আমাকে কিতাব দেওয়া হয়েছে এবং নবী বানানো হয়েছে।
ওয়া আওসানি, শুধু নবী এবং কিতাব দেওয়া হয়েছে এমনটা নয়, আমাকে ওসিয়ত করা হয়েছে, আমাকে ওসিয়ত করা হয়েছে। ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাত, আমাকে সালাত কায়েম করার ওসিয়ত করা হয়েছে এবং আমাকে যাকাত দেওয়ার ওসিয়ত করা হয়েছে। কতদিন পর্যন্ত? ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ওসিয়ত করেছেন যে তুমি নামাজ পড়তে থাকবে, যাকাত দিতে থাকবে, যতদিন পর্যন্ত বেঁচে থাকবে। এই সংবিধান তো আমাদের, এই সংবিধান তো আল্লাহ আমাদেরকেও দিয়েছেন। রাসূলকে নবী বানিয়েছেন, রাসূল বানিয়েছেন, কিতাব দিয়েছেন। যতদিন বাঁচবে মানুষ নামাজ এবং যাকাতের কথা বলা হয়েছে। শুধু এই নয়, যারা আল্লাহর বেটা বলে, ঈসাকে ভালো করে শোনো, এবং তাদের তাদের উৎসবে যারা খুশি হই আমরা বারো রকমের অফার দিই, তেরো রকমের অফার দিই, ভালো করে শোনো, তাদের সাথে সহমত পোষণ করি আমরা। উনি বলছেন আমি ছেলে নয়, আমি হচ্ছি আল্লাহর বান্দা, আল্লাহর ছেলে নয়, আমি আল্লাহর বান্দা। ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে, কি? ওয়াবাররাম বিওয়ালিদাতি, এখানে ওয়ালিদাইন বলা হয়নি, বাপ মায়ের নয়। উনি বলছেন আল্লাহ আমাকে বানিয়েছেন, ওয়াবাররাম বিওয়ালিদাতি, আমার মায়ের ফারমাবরদার আমাকে বানিয়েছেন, আমার মায়ের। আল্লাহর কুদরত দেখুন, ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। এত বড় ওয়ার্ডের একটাই অর্থ যে আমি বদমাশ নই, আমি জাব্বার, আমি কাহার নই, আমি কর্কশ ভাষার নই, আমি বদমাশ মানুষ নই। বাররাম বিওয়ালিদাতি, আমাকে আমার মায়ের ফারমাবরদার বানিয়েছেন। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা, এবং আমাকে বদমাশ করেননি, আমাকে কর্কশ করেননি আল্লাহ। ঈসা আলাইহিস সালামকে কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন, আনতা কুলতা লিন-নাস ইত্তাখিযুনি উম্মিয়া ইলাহাইনি মিন দুনিল্লাহ। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞেস করবে, এই ঈসা, সেই খ্রিস্টানদের সামনে, সমগ্র মানুষের সামনে জিজ্ঞেস করবে, কে ঈসা শুনো, তোমাকে কি আমি আল্লাহ বানিয়েছিলাম? তোমার মাকে ওয়া উম্মিয়া ইলাহাইন, তোমাকে এবং তোমার মাকে কি আমি ইলাহা বানিয়েছিলাম, রব বানিয়েছিলাম, প্রভু বানিয়েছিলাম? সেই দিন কি করবে? সেই দিন তোমাকে কি আমি আমার বেটা তৈরি করেছিলাম? খবরদার নয়। বন্ধুগণ, অনেক আছে বলার, শুভেচ্ছা বিনিময় করা যাবে না, শুভেচ্ছা বিনিময় করা যাবে না। তারা যতই খারাপ মনে করুক না কেন, ওরা যদি খারাপ মনে করে, এটাই হচ্ছে ইসলাম, আর এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। নাকি ওকে খুশি করে আপনি খুশি হবেন, এটা নয়। ওকে খুশি করার দরকার নাই। ও যদি খুশি না হয় তাহলে জানবেন ও আপনার কথা একদিন শুনবে, কি ব্যাপার ভাই, কেন তোমরা মানাও না, এই ওই, তখন আপনাও নিয়ে যাবে। দুর্গাপূজার সময় দেখেছি এগুলো কত মার মারও দুর্গা পূজায় ওরা দাওয়াত দিয়ে যায়, সারিবদ্ধভাবে আমরা খেতে গিয়েছি। এমনকি আমি দেখেছি মাওলানাদেরকে, আলেমদেরকে দেখেছি খেতে যেতে, সেই যুগের কথা। এখন তার যায় না, ওরাই বারণ করে। কেন গিয়েছেন আপনি খেতে? জানেন না ওটা শিরক? সেই থেকে ইসলাম বারণ করেছে। আর আজ খ্রিস্টানেরা আল্লাহ বেটা বলছে, তার খাবার খেতে চলছি, দোকানে মিষ্টি বিলানো হচ্ছে, ইত্যাদি ইত্যাদি হচ্ছে, তার খুশি বানাচ্ছি। তাহলে তো আপনি আপনার মাকে জেনা করে বলবেন, সহমত পোষণ করবেন। এটা সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন। আপামর জনসাধারণ, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এক, অদ্বিতীয়, আল্লাহর কোনো ছেলে নাই। আল্লাহ জন্ম নেননি এবং কাউকে জন্ম দেননি। আল্লাহর সঙ্গে কোনো ছেলে, কোনো স্ত্রী, কোনো ভাই বোন, এদের সঙ্গে কোনো সম্পর্ক নাই। আল্লাহর সঙ্গে মানুষের সম্পর্ক শুধু এটাই, তাকওয়ার সঙ্গে, কারোর সঙ্গে সম্পর্ক নাই। রসুল যদি, নবী যদি ভালো ভালো আমল করে থাকেন, রসুলের স্ত্রীরা যদি ভালো আমল করে থাকেন, রসুলের নবীর স্ত্রীরা যদি ভালো আমল করে থাকেন, তাহলে জান্নাত যাবেন, না হলে সবাই জাহান্নামে যাবে। আল্লাহ তো কয়েকজন নবীর কথা কোরআনে বলে দিয়েছেন, যে কয়েকজন নবীর স্ত্রীর কথা বলে দিয়েছেন যে তারা কত বদকার ছিল, তারা কত খারাপ ছিল, যেমন লূত। আবার ফেরাউনের স্ত্রী যে নিজেকে আনা রাব্বুকুমুল আলা বলেছিল, তার স্ত্রী জান্নাতি আল্লাহ বলে দিয়েছেন। অতএব এই সব কথাগুলো থেকে দূরে থাকতে হবে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা। ইহুদিরা ওজাইরকে আল্লাহর বেটা মনে করে, সবাই অনেক অনেক বেড়ে যাবে। আহ একটাই শেষ কথা যেটা হচ্ছে এই যে ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর রাসূল। এই আয়াত আয়াত পড়ছি যেখানে আমি বয়ান করছিলাম সূরা মায়েদার আয়াতগুলো। আল্লাহ বলছেন শেষে কি মাল মাসিহু ইবনু মারইয়াম ইল্লা রাসূল। মারিয়াম তনয় ঈসা, ঈসা বিন মারিয়াম হচ্ছে শুধুমাত্র রাসূল, শুধুমাত্র রাসূল। মাল মাসিহু ইবনু মারইয়াম ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি আর-রুসুল ওয়া উম্মুহু সিদ্দিকা কানা ইয়াকুলানি আত-তাআম। যারা প্রভু হয়, যারা আল্লাহ হয়, যারা রব হয়, তাদের খাবার দরকার পড়ে না, কিন্তু এখানে ওরা খাচ্ছে। আল্লাহ সাক্ষী দিচ্ছেন কি কি ঈসা হচ্ছে শুধুমাত্র রাসূল, আর এর আগেও বহু রাসূল গত হয়েছেন। ওয়া উম্মুহু সিদ্দিকা, দেখুন তাকে কত বদকার, জেনাখোর, কত কিছু বলতো, কিন্তু আল্লাহ বলেছেন না, সে সত্যনিষ্ঠা মেয়ে, সত্যনিষ্ঠা, একদম সত্যবাদী মেয়ে। কানা ইয়াকুলানি তাআম, তারা খাবারও খায় দুজনে। আল্লাহ বলছেন উনজুর কাইফা নুবাইয়িনু লাহুমুল আয়াত সুম্মা নজুর আন্না ইউফাকুন। তাদের কথাগুলো তাদের জন্য আমি তোমাদের সামনে কিভাবে ব্যাখ্যা করছি দেখো, খালি তোমরা সঠিক কথা না, ভালোভাবে জেনে নাও।
আপামর জনসাধারণ, সব দিক দিয়ে বোঝা যাচ্ছে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে নয়, একজন শুধুমাত্র রসুল, আল্লাহর বান্দা। আর এইরকম আল্লাহ জীবনে দুনিয়া যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত মানে কি এগুলো হবেই না যে আল্লাহ আল্লাহ নিজের ছেলে করবে, আল্লাহকে দরকার পড়ে না। অতএব এই সব শুভেচ্ছা থেকে আমাদেরকে বঞ্চিত থাকতে হবে, বিরত থাকতে হবে। এই সব শুভেচ্ছা যেন আমাদের মোবাইল থেকে যেন কোনো রকমের না যায়, এই দিনটাকে আমরা মনেই করবো না। আর যদি কেউ পাঠিয়ে দেয়, কেউ যদি শুভেচ্ছা দেয়, তাহলে চুপ থাকবেন, চুপ থাকবেন, বাস। এর কোনো আর উত্তর দেওয়ার দরকার থাকে না। নচেত আমাদের শিরকের তার যাই পড়ে যাচ্ছি, অনেক বড় গুনাহ করে নিচ্ছি, অনেক বড় গুনাহ হয়ে যাচ্ছে। শেষের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, সামনে যে দিনটা আসছে এই দিনের ফিতনা থেকে আমাদেরকে তুমি বাঁচিয়ে নিও, বলুন আমিন। হে আল্লাহ, তুমি সমস্ত রকমের ফিতনা থেকে আমাদেরকে নিরাপদে রাখুন, বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল।